প্রথম দেখায় আপনি থমকে যাবেন এই জায়গাটা কি বাস্তব নাকি এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য ভিনগ্রহের শহরের মতো দেখতে এই স্থাপনাগুলো আসলে সৌদি আরবের একটি ফাইভ স্টার হোটেল যেখানে এক রাতের জন্য খরচ করতে হবে ন লক্ষ টাকা লোহিত সাগরের তীরে এই সেবারা রিসোর্ট এক অসাধারণ জায়গা এই রিসোর্টে তিয়াত্তরটা বহুল ঘর আছে প্রত্যেকটা ঘরেই অত্যাধুনিক ও আরামদায়ক ব্যক্তিগত গোপনীয়তার কথা মাথায় রেখেই বানানো হয়েছে ঘরগুলো পানির ওপরের ঘরগুলো স্টেইনলেস স্টিলের তৈরি এর ওপর সাগরের আলো প্রতিফলিত হয়ে অনেক সুন্দর দেখায় সেবারা রিসোর্ট আরবের মূল ভূখণ্ড থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এখানে পৌঁছাতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের নৌকা ভ্রমণ বা তিরিশ মিনিটের সিপ্লেন ফ্লাইট আছে লোহিত সাগর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই জায়গাটা একটু আলাদা তাই যারা শহরের কোলাহল থেকে দূরে শান্তি চান তাদের জন্য এই রিসোর্ট একদম উপযুক্ত রিসর্টে এসে পৌঁছালে অতিথিদের দারুণভাবেও ভর্তনা জানানো হয় এই রিসর্টে পাঁচটা স্পেশাল রেস্টুরেন্ট আছে যেখানে নানা রকম খাবার পাওয়া যায় ভূমধ্যসাগরীয় খাবার থেকে শুরু করে জাপানি নিককেই ফিউশন সব মিলিয়ে খাবারের এক অন্যরকম অভিজ্ঞতা পাবেন এখানে এখানকার রাধুনীরা তাজা আর স্থানীয় উপকরণ ব্যবহার করে যাতে সব খাবার সুস্বাদু হয় সেবারা রিসর্টে শরীর ও মনের শান্তির দিকে খুব খেয়াল রাখা হয় এখানকার স্পাতে পাঁচটা ঘর আছে যেখানে শরীর ম্যাসাজ থেকে শুরু করে নানা রকম চিকিৎসার ব্যবস্থা রয়েছে যারা শরীর চর্চা করতে চান তাদের জন্য ভালো জিম আছে আলাদা সুইমিং পুল আছে এখানে এসে সবাই সতেজ ও চাঙ্গা হয়ে শহরে ফিরে যান সেবারা রিসর্টের সবচেয়ে ভালো দিক হল পরিবেশের প্রতি তাদের সতর্কতা পুরো রিসর্টটা তাদের নিজস্ব সোলার ফার্ম দিয়ে চলে যার মাধ্যমে পরিবেশের ক্ষতি কমানোর চেষ্টা করা হয় সেবারা নির্মাতা রেড সি গ্লোবাল কোম্পানির এটাই লক্ষ্য যাতে প্রকৃতির সাথে মিলেমিশে ভালো পর্যটন আকর্ষণ তৈরি করা যায় সেবারা দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য যাতে নষ্ট না হয় সেজন্য রিসর্টের ডিজাইন খুব ভালোভাবে পরিকল্পনা করে বানানো হয়েছে লোহিত সাগরের চারপাশে নানা রকম প্রবাল প্রাচীর ও সামুদ্রিক আকর্ষণের জন্য বিখ্যাত তাই সেবারা সি ডাইভিংয়ের জন্য খুব ভালো জায়গা সেবারা রিসর্ট তার অসাধারণ সুবিধার জন্য টাইম ম্যাগাজিনে দু সালের বিশ্বের সেরা স্থানগুলির মধ্যে একটি নির্বাচিত হয়েছে টাইম ম্যাগাজিন রিসর্টের নতুন ডিজাইন আর প্রকৃতির সাথে এর সুন্দর মেলবন্ধনের প্রশংসা করেছে এবং লোহিত সাগর উপকূলের অন্যান্য বড় উন্নয়নের মধ্যে এর বিশেষ উপস্থিতিরও কথা বলেছে সেবারায় যাওয়ার সময় অতিথিরা নৌকা ভ্রমণ বেছে নিতে পারে যেখানে নীল পানি আর পরিষ্কার আকাশ খুব শান্ত পরিবেশ তৈরি করে অথবা সি প্লেন ফ্লাইট নিতে পারেন যা লোহিত সাগরের দ্বীপগুলোকে আকাশ থেকে সুন্দরভাবে দেখায় সেবারা রিসর্ট শুধু থাকার জায়গা নয় এটা এমন এক জায়গা যা মনকে বদলে দেয় সমুদ্রের উপর রাতের আকাশে তারা দেখা কিংবা দারুণ খাওয়া দাওয়া হোক কিংবা পুলের পানিতে পা ডুবিয়ে থাকা হোক আরব শহরাঞ্চলের মানুষদের জন্য সেবারার প্রতিটি মুহূর্ত আনন্দময় রিসোর্টটি আরব তার সেরা উদাহরণ যেখানে প্রত্যেক অতিথির সাথে খুব ভালো ব্যবহার করা হয় আরাম ও আভিজাত্যের সাথে অপোষ না করে পরিবেশের প্রতি দায়িত্বকে গুরুত্ব দিয়ে সেবারা বিলাসবহুল পর্যটনের জন্য একটি নতুন উদাহরণ তৈরি হয়েছে